হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকের টাকায় কিভাবে ছোট বোনের এত বড় একটা স্বপ্ন পূরণ করে দিলাম। মানুষ গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কত কিছুই না ফেসবুকের টাকায় করে ফেললো, আমি আর এমন সামান্য কি আইফোন একটু কিনে দিতে পারবো না? আর আমাদের একটা মাত্র ছোট বোন, এতটুকু আবদার না রাখলে কি হয়? সামান্য একটু আবদার করেছে, একটা আইফোনের আবদার, এমন তো আহামরি কিছু না, তাই না? তো ভাবলাম যে এতটুকু আবদার যদি বোন হিসাবে পূরণ না করি তাহলে তো আমি ব্যর্থ বোন। তাই ভাবলাম যে আর আমার তো ইনকাম সোর্স আছেই, সো সেই ইনকামের টাকায় না হয় কিনে দেই। তো এত কিছু চিন্তা ভাবনা করেই আমরা বের হয়ে পড়লাম। আর আমরা হচ্ছে যাচ্ছিলাম যমুনা ফিউচারে। আর এদিকে Wasi র বাপের এক বন্ধুর থেকে জেনে নিয়েছিলাম যে কোথা থেকে নিলে ফোনটা ভালো হবে। তো উনি সাজেস্ট করলো যে যমুনা থেকে নাও, আর দোকানের নামটাও উনি বলে দিয়েছিল। আমরা হচ্ছে ড্যাজেল থেকে নিয়েছিলাম ফোনটা। তো ফাইনালি এই হচ্ছে আমার ছোট বোনের সেই মহাক্ষণ, মানে শুভদৃষ্টি যাকে বলা যায়, সেরকম একটা টাইম। যাক আলহামদুলিল্লাহ, শখের বয়সে শখ পূরণ হওয়াটা অনেক বড় ভাগ্যের ব্যাপার, সবার তো আর সব শখ পূরণ হয় না। তো ফাইনালি ফোনের সাথে তার শুভ দৃষ্টিটা হয়েই গেল। আর আরেকটা কথা, এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, তখন সেভেন্টিন লঞ্চ হয়নি, তা না হলে না ওই ক্যাটক্যাটা কমলা কালারটাই কিনে দিতাম। আর এদিকে আমাকে দেখেন আমি কত গরিব, ওরটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স আর আমি হচ্ছে গরিব প্রো ম্যাক্স, কারণ আমি এখনও ইলেভেনই চালাই। তাহলে বোঝেন আমি কোন যুগে এখনও পড়ে আছি ভাই। সবাই এখন সেভেন্টিন নিয়ে টানাটানি, আর আমি এখন সেই মান্দাত্তার আমলের ইলেভেনটাই চালাচ্ছি। সে ইলেভেন যে আমলেরই হোক না কেন, তার পারফরমেন্স কিন্তু এখনও হান্ড্রেডে হান্ড্রেড। এখন আমি যে এই যে ভিডিওগুলো করছি সব আমার ফোনে, দেখেন তো মনে হচ্ছে যে সেই পুরান নবীর আমলের ফোন এটা। এত কিছু চিন্তা করলে না আমার মনে হয় আমার জীবনটাও সে ওল্ড মডেলেই চলতেছে, সেই ইলেভেনেই চলতেছে আমার জীবনটাও। কেন যেন মনে হয় অনেক বেশি বুড়া হয়ে গেছি, এই জন্য আমার ইলেভেন থেকে নড়তে মন চায় না। এই থামেন থামেন থামেন, সত্যি কি বিশ্বাস করে নিলেন? এতক্ষণ যে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সত্য কথাগুলো বললাম, এগুলো কি বিশ্বাস করছেন? যারা বিশ্বাস করছেন তারা শোনেন, আর এতক্ষণে যারা পলায় চলে গেছেন ভিডিও থেকে তারা তো আর শুনতেই পারলেন না। এখন বলি যে আমার ফেসবুকের টাকায় ভাই একটা ডিসকোনও এখনও খাইতে পারি নাই, আর তো কোথায় আইফোন। ফেসবুকের টাকা না অত সস্তা না, চাইলেই ইনকাম করা যায় না, বুঝলেন? যারা ভাবেন যে ফেসবুকে বোধহয় যে কোটি কোটি টাকা দিয়ে ভরাই ফেলে, আসলে ব্যাপারটা একদমই ভুল ধারণা। মানুষের কাছে হাত পেতে টাকা নেওয়া সহজ, কিন্তু ফেসবুকে কাজ করে টাকা পাওয়াটা এত সহজ কিছু না। আর ফেসবুক থেকে যারা সফল হয়েছে আলহামদুলিল্লাহ, তারা অনেক বেশি পরিশ্রমী, যার কারণেই সম্ভব। আমার মতো এই ধ্যার ধেরে অলস টাইপের মানুষের জন্য জীবনেও না। তো পরিশেষে সত্য কথাটা বলেই দিলাম, এটা আমার মায়ের পাঠানো, আমার অ্যাকাউন্টে টাকাটা সে পাঠাইছে আর আমি সেই টাকা উঠায় ফোনটা কিনে দিছি। ফোন দিতে পারিনি তো কি হয়েছে, ট্রিট তো দিতে পারি নাকি? এজন্য তাকে তার ফোন কেনা উপলক্ষে আমি ট্রিট দিলাম, যদিও ট্রিটটা ফোনওয়ালারই দেওয়ার কথা। যাই হোক, এই ছিল আমাদের video. Thanks for watching, bye.